সাবস্ক্রাইব করুন Ananta Dristi, ক্লিক করুন বেল আইকন।
কর্পূর গৌরম করুণাবতারম সংসার সারম ভুজগেন্দ্রহারম সদা বসন্তম হৃদয়ারবিন্দে ভবম ভবানী সহিতম নমামি। জয় মহাদেবের জয়। নমস্কার বন্ধুগণ, আজ 24শে অক্টোবর 2025। আজকের বাংলার তারিখ হচ্ছে 6ই কার্তিক 1432 বঙ্গাব্দ। আজকের বার শুক্রবার।
জেনে নেব কুম্ভ রাশি এবং কুম্ভ লগ্নের জাতক জাতিকাদের আজকের দিনটা কেমন হতে চলেছে, কোন কোন বিষয়ে আপনারা লাভবান হবেন এবং কোন কোন ক্ষেত্রে আপনাদের সাবধানতা অবলম্বন করে চলতে হবে। এছাড়াও বর্তমান সময়ে কুম্ভ রাশির চারিত্রিক গঠন এবং কুম্ভ রাশির গ্রহগতির গোচরের ওপর ভিত্তি করে কিছু গুরুত্বপূর্ণ তথ্য, পাশাপাশি শুভ রং, শুভ সংখ্যা, শুভ রত্ন ইত্যাদি উল্লেখ করা হয়েছে।
তো বন্ধুগণ, আপনারা মনোযোগ সহকারে ভিডিওটি দেখতে থাকুন, আশা করছি অনেকটা উপকৃত হবেন। ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন, আপনজনদের সঙ্গে ভিডিওটি শেয়ার করবেন। মন থেকে ভালোবেসে একবার কমেন্টে জয় বাবা ভোলানাথ অথবা হর হর মহাদেব লিখে যাবেন। আর যেহেতু আজ কার্তিক মাসের প্রথম শুক্রবার, তাই আজকের দিনে মন্ত্র শ্রবণ করবেন দেবাদিদেব অথবা ভগবান শ্রীকৃষ্ণের। এছাড়াও নিজেদের সময় অনুযায়ী যদি কোনো কাজকর্মে ব্যস্ত থাকেন, আপনাদের মোবাইল ফোনে চালিয়ে রেখে দিন ভগবান শ্রীকৃষ্ণ অথবা দেবাদিদেব মহাদেবের শক্তিশালী মন্ত্র, এবং তার পাশাপাশি যেই কাজই আপনি করবেন সেই কাজে সফলতা পাওয়ার সম্ভাবনা বেশি থাকবে। আপনারা সকলেই একবার মন থেকে আমার সঙ্গে বলুন জয় বাবা ভোলানাথ। আপনারা যারা মুসলিম বন্ধুগণ রয়েছেন, আপনারা যাকে বিশ্বাস করেন, ভালোবাসেন, তার নামটাই কিন্তু কমেন্টে লিখে যান। কারণ বন্ধুগণ, ঈশ্বর এক এবং অদ্বিতীয়, কেবলমাত্র রূপ, নাম এবং সময়কালটাই আলাদা। তো যাই হোক, চলুন প্রথমেই জানবো আজকের পঞ্জিকা সম্পর্কে। আজ শুক্লপক্ষের তৃতীয়া তিথি। আজকের নক্ষত্র অনুরাধা পূর্ণরাত পর্যন্ত। আজকের করণ হচ্ছে তৈতিল, এরপরেই শুরু হয়ে যাচ্ছে গড়করণ। আজকের যোগ হচ্ছে সৌভাগ্য। এরপর জানবো আজকের সূর্য এবং চন্দ্র গণনা সম্বন্ধে। আজকের সূর্যোদয়ের সময় সকাল 6টা বেজে 27 মিনিট ও 12 সেকেন্ডে, সূর্যাস্তের সময় বিকাল 5টা বেজে 43 মিনিট এবং 11 সেকেন্ডে। আজকের চন্দ্র রাশি হচ্ছে বৃশ্চিক, অর্থাৎ চন্দ্র আজকে বৃশ্চিক রাশিতে গোচর করছে। আজকের দিনে যারা জন্মগ্রহণ করবে তাদের রাশি হবে বৃশ্চিক রাশি। চন্দ্রোদয়ের সময় হচ্ছে সকাল 8টা বেজে 52 মিনিট এবং 59 সেকেন্ডে, চন্দ্রাস্তের সময় সন্ধ্যা 7টা বেজে 11 মিনিট ও 59 সেকেন্ডে। এরপর জানবো আজকের শুভ সময় এবং অশুভ সময় সম্পর্কে। আজকের শুভ সময় হচ্ছে অভিজিৎ সকাল 11টা বেজে 42 মিনিট এবং 40 সেকেন্ড থেকে দুপুর 12টা বেজে 27 মিনিট এবং 43 সেকেন্ড পর্যন্ত। তো আজকের এই শুভ সময়ের মধ্যে আপনারা নিজেদের শুভ কাজকর্মগুলি করতে পারেন। এছাড়াও আপনাদের রাশি সাপেক্ষে আলাদা করে শুভ সময় উল্লেখ করা হয়েছে।
আজকের দিনের অশুভ সময় হচ্ছে সকাল 8টা বেজে 42 মিনিট এবং 24 সেকেন্ড থেকে সকাল 9টা বেজে 27 মিনিট এবং 28 সেকেন্ড পর্যন্ত। এরপরের অশুভ সময় দুপুর 12টা বেজে 27 মিনিট এবং 43 সেকেন্ড থেকে দুপুর 1টা বেজে 12 মিনিট এবং 47 সেকেন্ড পর্যন্ত। তো আজকের অশুভ সময়ে আপনারা প্রত্যেকেই সাবধানতা অবলম্বন করে চলবেন। চলুন এবার মূল বিষয়ে যাওয়া যাক। জয় বাবা ভোলানাথ।
কুম্ভ রাশি ও কুম্ভ লগ্নের জাতক জাতিকাদের আজকের দিনটা কেমন হতে চলেছে? প্রথমেই আপনাদের জানিয়ে রাখি, আজ সংসারে ব্যয় অনেকটাই বৃদ্ধি পাবে। গরিব মানুষকে আজ আপনারা যথেষ্ট পরিমাণে সহযোগিতা করতে পারেন। ব্যবসাপাতির ক্ষেত্রে আজকে সুখ শান্তি বজায় থাকবে। রক্তচাপ নিয়ে সমস্যা বাড়তে পারে। দুপুরের পরে আপনাদের সময়টা খুব সুন্দরভাবে কাটবে। কোনোরকম গুরুত্বপূর্ণ আলোচনা কিংবা গুরুত্বপূর্ণ কাজ থাকলে সন্ধ্যার সময়ে আপনারা করতে পারেন। ব্যবসায় ঋণ থেকে মুক্তি পেতে পারেন। আর্থিক ব্যাপারে ভালো যোগাযোগ কিন্তু আজকে আসবে। কর্মক্ষেত্রে উন্নতির সম্ভাবনা লক্ষ্য করা যাচ্ছে। ভাতৃবিবাদ আপনাদের কিন্তু অনেকটাই বৃদ্ধি পাবে। আপনাদের রাশি সাপেক্ষে রাহু এবং শনি মহারাজের যে শুভ পরিবর্তন, এর ফলে আপনাদের সন্তানদের দিক থেকে আপনারা খুশির খবর প্রাপ্তি করতে পারবেন। তবে বাবা মায়ের শরীর নিয়ে চিন্তা কিন্তু বৃদ্ধি পাবে। আপনাদের রাশির ক্ষেত্রে সবার বড় ঠাকুর শনি মহারাজ এবং সূর্যের যে শুভ পরিবর্তন লক্ষ্য করা যাচ্ছে, এর ফলে গুরুত্বপূর্ণ কাজগুলিকে আপনার সময়ের মধ্যে সুসম্পন্ন করতে পারবেন। পছন্দ অনুযায়ী জায়গায় ভ্রমণ করতে পারবেন কিংবা আপনার প্রিয় মানুষেরা তার কাজের সূত্রে আপনার কাছ থেকে দূরে কোথাও যাত্রা করতে পারে। অতীত নিয়ে কিন্তু চিন্তা যথেষ্ট পরিমাণে বৃদ্ধি পেতে চলেছে। রাস্তাঘাটে আপনাদের খুব সাবধানে চলাফেরা করতে হবে। স্বাস্থ্যের প্রতি আজ একটু বিশেষ যত্নবান হওয়ার চেষ্টা করবেন, কারণ রাহু আপনাদের রাশিতে মধ্যম পর্যায়ে রয়েছে। যারা পুরাতন রোগী রয়েছেন তারা একটু সাবধান থাকার চেষ্টা করুন। মানসিক চাপ কিংবা মানসিক অস্থিরতা কিন্তু আজকে অনেকটাই বৃদ্ধি পাবে। পূর্বে করা কিছু ভুল কাজকর্মের কারণে কিংবা পূর্বে করা কোনো সিদ্ধান্ত নেওয়ার কারণে আপনাদের চাপ বাড়তে পারে। বিভিন্ন রকম কাজকর্মের ক্ষেত্রে প্রিয় মানুষদের কাছ থেকে কম বেশি সহযোগিতা লাভ করবেন, তবে কিছু ক্ষেত্রে বিপদের সম্মুখীন আপনাকে হতে হবে। আপনাদের পারিবারিক জীবনে আজ সারাদিনটাই কিন্তু সুখ শান্তি বজায় থাকবে। সারাদিনের মধ্যে আপনাদের পরিবারে কিন্তু কম বেশি অতিথি সমাগম বাড়বে কিংবা বিভিন্ন মানুষদের আনাগোনা হতে পারে। ভাই বোনেদের মধ্যে সমস্যা কিন্তু অনেকটাই দূরীভূত হতে চলেছে। প্রেম সম্পর্কের ক্ষেত্রেও সময়টা মধ্যমভাবে অতিবাহিত হবে। কিছু ক্ষেত্রে বিষণ্ণতা বাড়তে পারে। কোনো মানুষের সঙ্গে খারাপ ব্যবহার করার কারণে অনুতাপ বোধ রয়েছে, তাই অবশ্যই পরিবেশ পরিস্থিতি বুঝে কথাবার্তা বলবেন ও কাজকর্মের ওপর নিয়ন্ত্রণ রাখার চেষ্টা করবেন। কোর্ট কাচারি সম্পর্কিত মামলা থেকে আপনারা যথেষ্ট পরিমাণে কিন্তু রেহাই পেতে চলেছেন। যারা রাজনৈতিক ক্ষেত্রে দীর্ঘ সময় ধরে জড়িয়ে রয়েছেন তাদের জন্য সময়টা খুব উত্তমভাবে কাটতে চলেছে।
ঋণ পরিশোধ করতে আপনারা সক্ষম হবেন। বিভিন্ন রকম শুভ কাজে প্রথম দিকে বাধা সৃষ্টি হলেও আপনাদের অনেক কঠিন কাজ কিন্তু সময়ের মধ্যে সুসম্পন্ন হতে পারে। কর্মক্ষেত্রে বিভিন্ন তর্ক বিতর্ক কিংবা আইনি সমস্যাগুলিকে মিটিয়ে ফেলতে পারবেন। যারা চাকরিজীবী কিংবা ব্যবসায়ী রয়েছেন, নিজেদের কর্মদক্ষতা এবং অভিজ্ঞতার জোরে সমস্যাগুলি থেকে বাঁচতে পারবেন এবং কিছু সমস্যার সম্মুখীন হতে পারেন। আপনাদের রাশি সাপেক্ষে কেতুর যে শুভ গোচর, এর ফলে আপনারা কর্মক্ষেত্রে বিভিন্ন সমস্যাগুলিকে কাটিয়ে উঠে নতুন কাজের ক্ষেত্রে কিন্তু অগ্রগতি লক্ষ্য করবেন। যারা কৃষিজীবী রয়েছেন, আপনারা একটু আবহাওয়া পরিস্থিতি বুঝে কাজকর্ম করবার চেষ্টা করুন। নাচ, গান, অভিনয় কিংবা খেলাধুলায় যারা অনুরাগী রয়েছেন তাদের জন্য সময়টা বেশ উত্তমভাবে কাটতে চলেছে। শিক্ষার্থীরা শিক্ষাক্ষেত্রে মনোযোগী হয়ে ওঠার চেষ্টা করুন। যারা দীর্ঘ সময় ধরে বাসস্থান পরিবর্তন কিংবা বাড়িঘর নির্মাণের পরিকল্পনা করছিলেন তাদের জন্য সময়টা খুব সুলভভাবে কাটতে চলেছে। নিজের দুর্বল বিষয় কিংবা গোপন বিষয়গুলি নিজের মধ্যেই রাখার চেষ্টা করুন। পারিবারিক বিষয় কিংবা নিজের কোনো ব্যক্তিগত বিষয় নিয়ে অপরের সঙ্গে খুব বেশি আলোচনা না করাই আপনাদের জন্য ভালো হবে। কিছু হারিয়ে যাওয়া জিনিস আপনারা আজকে ফিরে পেতে পারেন। কোনো প্রিয় মানুষের কাছ থেকে দামি কোনো জিনিস উপহার হিসেবে পেতে পারেন। তাড়াহুড়ো করে কোনো রকম কাজকর্ম করলে কিংবা আজকে যদি তাড়াহুড়ো করে কোনো রকম সিদ্ধান্ত নিয়ে ফেলেন, পরক্ষণে আপনাকে পস্তাতে হতে পারে। তাই ভাবনা চিন্তা করে সময় নিয়ে আপনারা কাজকর্ম করার চেষ্টা করুন। কাউকে অতিরিক্ত বিশ্বাস করলে কিংবা কারোর উপর অতিরিক্ত নির্ভরশীল হয়ে পড়লে পরক্ষণে কিন্তু ঠকে যেতে পারেন। এই বিষয়গুলি মাথায় রেখে আপনাদের চলতে হবে। যারা রাজনৈতিক নেতা কিংবা নেত্রী রয়েছেন তারা একটু সাবধানে থাকার চেষ্টা করুন। প্রত্যেকটা কাজকর্মের ক্ষেত্রে ভগবানকে স্মরণ করে চলুন। মন থেকে ভালোবেসে একবার কমেন্টে জয় সবার বড় ঠাকুর শনি মহারাজের জয় লিখে যান। আজকের দিনে আপনাদের সবচেয়ে শুভ রং হচ্ছে সবুজ, সবচেয়ে শুভ সংখ্যা হচ্ছে 9, শুভ দিক হচ্ছে পূর্ব দিক, শুভ রত্ন হচ্ছে চুনি। সবচেয়ে শুভ সময় হচ্ছে বিকাল 4টা বেজে 42 মিনিট থেকে সন্ধ্যা 7টা বেজে 9 মিনিট পর্যন্ত। আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন, সর্বদা সতর্ক থাকুন। আজকের দিনটা আপনাদের খুব ভালো কাটুক। জয় রাধে কৃষ্ণ।